নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার প্রশাসন নিয়ন্ত্রণ করছে নরসিংদীর কৃতি সন্তানরা। প্রশাসনের সর্বোচ্চ পদ উপজেলা নির্বাহী অফিসার পদ সামলাচ্ছেন ফারজানা রহমান। তার বাড়ি নরসিংদীর মনোহরদী উপজেলায়। সুনামের সাথে উপজেলা শিক্ষা অফিসারের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ শফিকুল ইসলাম সরকার। তিনি আব্দুল মান্নান ভূঁইয়া কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি ও সানবিম স্কুলের প্রতিষ্ঠাতা নরসিংদী সদর উপজেলার আলহাজ মোমতাজ উদ্দিন আহমেদ মাস্টারের ছোট ছেলে। তার বড় ভাই বিএনপির সাবেক মহাসচিব ও এলজিআরডি মন্ত্রী আব্দুল মান্নান ভূঁইয়ার সহকারী একান্ত সচিব ডক্টর এস এম শাহ শাহিন।
আমি দুই হাজার চব্বিশ সালে সোনারগাঁও উপজেলায় যোগদান করি। যোগদানের পর থেকে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি। এগুলি বর্তমানে চলমান আছে। বর্তমানে সোনারগাঁও উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার সহ আমরা পাঁচজন কর্মকর্তা আছি, যাদের বাড়ি নরসিংদীতে। আমরা সকলে মিলেমিশে সোনারগাঁবাসীকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছি, সর্বোচ্চ মানের সেবা দেওয়ার চেষ্টা করছি।
উপজেলা হিসাবরক্ষণ অফিসার হিসেবে কাজ করছেন জেলার রায়পুরা উপজেলার ওগলাকান্দি গ্রামের সন্তান মোহাম্মদ ফয়সাল আহমেদ। উপজেলা পল্লী উন্নয়ন অফিসার পদে দায়িত্ব পালন করছেন অলিউল্লাহ খান। তিনি শিবপুর উপজেলার শিমুলিয়ার আব্দুস সোবহান খান মাস্টারের ছেলে। তার বড় ভাই আতহার আলী খান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সিনিয়র কর কর্মকর্তা। এরই মধ্যে সর্বশেষ গতকাল মঙ্গলবার রাতে অফিসার ইনচার্জ পদে যোগদান করেন নরসিংদী সদর উপজেলার বাঘহাটার সন্তান মোহাম্মদ ইসমাইল হোসেন। উপজেলা নির্বাহী অফিসার ফারজানা রহমান গত বছর আট সেপ্টেম্বর যোগদান করেন সোনারগাঁতে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা নিখাদ খবরকে বলেন, আসলে এটা ডেফিনেটলি গৌরবের। দোয়া করবেন এই উপজেলায় যেন আরও ভালোভাবে কাজ করতে পারি আমরা। নরসিংদী জেলার পাঁচজন কর্মকর্তা এক উপজেলায় থাকায় আমাদের বাড়তি কোনো সুবিধা নেই, তবে ভাবতে খুব ভালো লাগে। আর মাহফুজি আশা, নিখাদ খবর, ঢাকা।